মোতাসাব্বাল ইয়াহুদ, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা মানে হলো যুব সমাজ ধ্বংসের অন্যতম মৌলিক একটি কারণ। ইহুদি কারা? আপনারা এই যে আমি ইহুদি শব্দটা বললাম, এটা যদি না বুঝেন তাহলে কাহিস মালুম কি মালুম সুদ কি যে বুঝলেন এখন পর্যন্ত উহাই তো বুঝিতে পারলেন না। ইহুদি কাদেরকে বলে? ইসলাম মুসলিম ছাড়া যত বিধর্মী রয়েছে তাদেরকে বলে কাফের। তাদেরকে কি বলা হয়? কাফের। কাফের মানে অবিশ্বাসী, অস্বীকারী। এখন কাফের সার্জারি করা হতে পারে, কাফের আনসার্জারি করা হতে পারে। সার্জারি করা বলতে বলতে আপনারা যেটা বুঝবেন, অর্থাৎ কাফের কাটাও হতে পারে, কাফের আকাটাও হতে পারে। একটু ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলাম, কথা বুঝতে পেরেছেন কিনা? যে ব্যক্তি কুফরি করবে তাকে কি বলা হবে? কাফির। তাহলে প্রথম পয়েন্ট হলো মুতাশাব্বাল ইয়াহুদ, ইহুদি, নাসারা, অমুসলিম, তাদের কোনো কৃষ্টি কালচারকে আমরা অনুসরণ করতে পারবো না। তবে তাদের তৈরি করা এই আইফোন ফিফটিন প্রো ব্যবহার করতে পারবেন, তাদের তৈরি করা আপনি চার্লস ব্যাবেজের কম্পিউটার ব্যবহার করতে পারবেন, তাদের তৈরি করা আড়াই কোটি টাকার দুই লাখ ছিয়াত্তর দুই কোটি ছিয়াত্তর লাখ টাকার হ্যারিয়ার ব্যবহার করতে পারবেন, তাদের প্রযুক্তি ব্যবহার করতে পারবেন। এর মানে এইরকম না, এর মানে হলো তাদের আকীদা, ধর্মবিশ্বাস, তাদের চালচলন, এটাকে আরবিতে বলে তাহজিব এবং তামুদ্দুন। তাদের নিয়ম কানুন, পন্থা, আচার ব্যবহার, এগুলো কোনো মুসলমান অনুসরণ করতে পারবে না। কেননা মুসলমানদের আলাদা একটা অনুসরণের রাস্তা রয়েছে, মুসলমানদের আলাদা একটা জাতিগত সত্তা রয়েছে, মুসলমানদের কিছু সংস্কৃতি রয়েছে। এই জন্য মুসলিমদেরকে কোনো অমুসলিমদের সংস্কৃতি চর্চা করা সকল মতের আলেমদের নিকটে হারাম, কখনো কুফর, কখনো শিরকিয়াতের দরজায় চলে যায়। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই পর্যন্ত যে কথা বলেছি আপনি কি বুঝতে পারছেন? আমার কথা যদি না বুঝেন, আমি একটি কথাকে প্রয়োজনে তিনবার আপনার সামনে বর্ণনা করব। এতটুকু পর্যন্ত বুঝছেন? এক কথায়, মোদ্দা কথায়, মুলাখাসে সার মুফতাবিহিল কওল ওয়া আলাইহিল ফাতোয়া। সমস্ত ফতোয়ার মূল যেটা হলো যে আপনি মুসলিম হয়ে ইহুদি খ্রিস্টানদের কি করতে পারবেন না? অনুসরণ করতে পারবেন না। মানে তাদের নিয়ম আপনি নিজের নিয়ম বানাতে পারবেন না, মানে তাদের পন্থা আপনি নিজের পন্থা বানাতে পারবেন না। কিন্তু এত কিছু বলার পরেও আল্লাহ রাসূল আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন যে কিয়ামতের পূর্বে আমার উম্মতের মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে। কিভাবে? একটা হাদিস বলবো, শুনবেন তো হাদিসটি। এই হাদিস উল্লেখ রয়েছে মুসলিম শরীফের ভিতরে দু হাজার চল্লিশ নম্বর বর্ণনা। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন উমদাতুল কারি তৃতীয় খণ্ডের তিনশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবীর একটা হাদিসকে তিনি সংকলন করেছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আমার এই উম্মতের মুসলমানেরা ইহুদি তথা কাফেরদেরকে তারা অনুসরণ করবে। শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন, গজে গজে বিগতে বিগতে তারা হেঁটে আসলে আমার উম্মতের মুসলমানেরা তাদের মতো অনুসরণ করবে। শিবরান বিশিবরান যিরাআন বিযিরাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলেন, এই উম্মতের মুসলমানেরা বিশেষ করে বুড়াদের শক্তি নাই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা, এই ব্যাপারে সব থেকে বেশি চ্যাম্পিয়ন যারা, তারা হলো আমার দেশের যুব শক্তি, যুব সমাজ। ইহুদিরা ভ্যালেন্টাইন ডে পালন করে, তারাও ভ্যালেন্টাইন পালন করে। ইহুদিরা থার্টি ফার্স্ট পালন করে, তারাও থার্টি ফার্স্ট পালন করে। ইহুদিরা হাত ডে, কিস ডে, আরো কি কি ডে যেন রয়েছে, এইগুলা পালন করে। কাফেরদেরকে দেখা দেখি আমার যুবকেরাও সেইগুলো পালন করে। আপনি একমত কিংবা দুই মত হলেও হতে পারেন, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বিতীয় জুমলায় দ্বিতীয় বাক্যে বলেছেন, হাত্তা লাউ দাখালু ফি হুজরি দব্বিন, দব যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে। এখন অনেক মুরব্বীরা বলে, হুজুর দব আবার কাকে বলে? দবের বাংলা শব্দের অর্থ হলো দুইটা, একটা হলো সান্ডা। সান্ডা যেহেতু আপনারা চেনেন না, আপনারা গুইসাপ চেনেন। আল্লাহর নবী বললেন, হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মুসলমানেরা হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, তেমনি ভাবে আমার উম্মতের মুসলমানেরা এইরকম ইহুদি খ্রিস্টানদের, কাফেরদের, মুশরিকদের অনুকরণ করতে করতে এইরকম গর্তের মধ্যে ঢুকে পড়বে। এই জন্য আমার যুবকরা চুল রাখে ইহুদির মতো, দাড়ি রাখে কাফেরদের মতো, জুব্বা পরে, পাঞ্জাবি পরে, ড্রেস পরে কিংবা জিন্স পরে, তারপর মেয়েরা টপস পরে, সুন্দর পাতলা কাপড়, জিন্সের প্যান্ট পরে, আবার বিভিন্ন রকমের হিল পরে রাস্তায় কিলবিল করতে শুরু করে দিয়েছে। এগুলো কোনো মুসলমানের সংস্কৃতির মধ্যে পড়ে না। এই জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের মধ্যে এক হাজার চুয়াত্তর নাম্বার বর্ণনা, আনাস ইবনে মালিক বলেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো জাতির অনুসরণ করে চলবে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোন জাতির অনুসরণ করে চলবে, হাসর তাদের সাথে হবে। এখন আমি যুবকদের যদি প্রশ্ন করি, যদি তুমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর সাথে হাসরের ময়দানে উঠতে চাও তাহলে তোমার ব্যাপারে আমার বক্তব্য। আর যদি তুমি পরকালকে বিশ্বাস না করো তাহলে তোমার মতো কাফের, তোমার মতো অবিশ্বাসী, তোমার মতো ইমান চোর, কোরআন চোরের সাথে আমার কোনো বক্তব্য নাই। কারণ আমার বক্তব্য হলো যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে। এবার আমি জানতে চাই, আপনারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করেন তো? যারা করেন নাই তারা টাটকা কাফের বোধ হয়। কথা আওয়াজ দেন, কারণ আপনি চুপ থাকা হলো রাজি থাকার লক্ষণ। মেয়েকে বিয়ে করতে দিয়েছে, আপনি কি কবুল? কথা কয় না, তার বলছে হ কবুল, রাজি। ঠিক না ঠিক? আপনি কথা বলেন না কেন? বলেন, আপনি কি মৃত্যুর পরে রাসূলের সাথে থাকতে চান না কাফেরদের সাথে থাকতে চান? জোরে জোরে রাসূলের নাম জোরে বলেন। নির্বাচন তো গেল, খুব নেতার নাম নিচ্ছেন, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত। এখন আমার বিশ্ব নবীর সর্বশ্রেষ্ঠ নেতা, তার নাম নিতে এত বালখিল্যতা, এত মাইডারনেস, এত মনটা ইনকমপ্লেক্স, হেরোফররি, এত নেরো মিন্ডেড কেন আপনি? জোরে আমার রাসূলের নাম বলবেন। কার কার মত কার মত অনুসরণ করবেন? জোরে বলেন, কার মত অনুসরণ করবেন? তাহলে কাফেরদের সংস্কৃতি অনুসরণ করা করতে হবে কার? অনুসরণ করবেন কিভাবে? কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? তিনি নবীজির কি হন? ছোট না বড়? কিবারে সাহাবা, ইয়েমেনের সাহাবা। সহিহ বুখারীতে কিতাবুল ফিতানে সবাই খালি কল্যাণের কথা জিজ্ঞাসা করে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি কেবল রসুলকে অকল্যাণের কথা জিজ্ঞাসা করতাম। কেন? অকল্যাণ থেকে বেঁচে থাকলে কল্যাণ তোমার পক্ষেই আছে। সহিহ বুখারীর কিতাবুল ফিতান ছ হাজার চুরানব্বই নম্বর হাদিস। সহিহ বুখারীর সরা আনোয়ার শাহ কাশ্মীরি। আমি আজকে কোনো আহলে হাদিসের কিতাবের নাম নিব না, আজকে আমি পুরাটা আলোচনা হানাফি মাযহাবের উলামাদের কিতাবের নাম ধরে আলোচনা করে তারপর সেখান থেকে সামনে যাব। আনোয়ার শাহ কাশ্মীরি ফাইজুল বারি দ্বিতীয় খণ্ড দুশো চৌত্রিশ পৃষ্ঠা, ফাইজুল বারি আলা সহিহিল বুখারীর মধ্যে তিনি আলোচনা করেছেন। এবার হাদিস কি শুনবেন? হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ফতোয়া। আমি কি বলছি? আল্লাহর কথা, রসুলের কথা, সাহাবীর কথা, ইমামদের কথা, ঠিক না? এবার কার কথা বলবো? সাহাবীদের কথা বলবো। তিনি কি বলছেন? কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদহা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকালান ফাত্তাকুল্লাহ ইয়া মা'শারাল মুসলিমিন ওয়া খুযুত তরিকা মান কানা ক্বাবলাকুম নাযালাল কুরআন ওয়া সান্না রাসূল। অর্থাৎ তিনি বলছেন, প্রত্যেকটা আমল করো সাহাবীদের মতো, প্রত্যেকটা ইবাদত করো সাহাবীর মতন। সাহাবীরা তোমাদের জন্য, পিছনের কোন ব্যক্তির জন্য ইবাদত বাদ রাখেন নাই। সাহাবারা কোন জায়গায় কোন ইবাদত করতে হবে, কোন জায়গায় কোন আমল করতে হবে, কাকে অনুসরণ করলে পরে জান্নাতে যাবে, প্রত্যেকটা জায়গা দিয়েছেন, তারা দেখিয়ে গেছেন। তারা কারা?
সাহাবীরা। তারা কারা? এইবার হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী তো উম্মতের পক্ষ থেকে এমন কথা বললেন, কিন্তু ইহুদি খ্রিস্টান কাফেরদের অনুসরণ করতে করতে উম্মতের মুসলমানদের অবস্থা এমন হবে, ইহুদিরা যদি শুকনা পায়খানা খায়, কাফেররা যদি শুকনা পায়খানা খায়, তো আমার নবীর উম্মতেরা কিয়ামতের পূর্বে শুকনা গু পর্যন্ত ভক্ষণ করবে। তারা যদি পাতলা পায়খানা ভক্ষণ করে, তারা তাদের সাথে মিলে পাতলা পায়খানা পর্যন্ত ভক্ষণ করবে। বাংলা দলিলটাও দিয়ে দিই, হলো হাদিস সম্ভার নিষিদ্ধ অধ্যায় আব্দুল হামিদ ফাইজি আল মাদানী, বাংলা হাদিস অ্যাপসের মধ্যে তুমি পেয়ে যাবা এই দলিল। তারা যদি শুকনা পায়খানা খায়, তাদের সাথে মিলে কি পায়খানা খাবে? তারা যদি পাতলা পায়খানা খায়, তাদের সাথে মিলে কি পায়খানা খাবে? খাওয়া শুরু করেছেন, প্রথমে গালে হাত দেন, সিক সিক করে গাল, কোথা নাই দাড়ি, পাজি তুমি মরো আগে, মরলে খাবে ফেরেশতার গুর্জুর বাড়ি। ঠিক না ঠিক? সিক সিক করে গাল, কোথা নাই দাড়ি। কয় কেন? কয় গার্লফ্রেন্ড দাড়ি রাখতে নিষেধ করেছে। তোর গার্লফ্রেন্ড জাহান্নামী, নাপাক, নেজাস, জেনার সুরসুরি। কথা বুঝতে পারছেন কিনা? তার অনুরোধে দাড়ি কেটে ফেলেছে। আর এক দিলে এক শ্রেণীর লোক বোর মুরিদ আছে, বউ বলে দাড়ি রাখা যাবে না, ডাস্টবিন কেটে আসতে হবে, এতে কি বোর মুরিদ? আর যার কলবের মধ্যে রসুলের ভালোবাসা আছে, সে কোনোদিন দাড়িতে কি লাগাবে না? ফুল লাগাবে না। ঠিক না ভাই? ঠিক জুড়ে বলে। ওই যে তারা শুকনা গু খেলে আপনি কি খাবেন? তারা পাতলা গু খেলে আপনি কি খাবেন? বলেছেন কে? হুজাইফা রাদিয়াল্লাহু আন, সনদ সহি হাসান লি যাতিহি সনদে আমার উস্তাদ আল্লামা জুবাইর আলী জাই ফাতোয়া ইলমিয়ার মধ্যে তিনি এই হাদিসটিকে সহি বলে উল্লেখ করেছেন। তাহলে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে গেলে এই অবস্থা হয়। জান্নাতি না জাহান্নামী? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের মধ্যে বলেছেন, হাদিস নয় হাজার ছত্রিশ নম্বর চোদ্দ নম্বর খণ্ডে ইমাম আহমেদ বিন হাম্বল সহিহ সনদে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না, সে আমার উম্মতি না, সে আমার উম্মত থাকবে না, যে ব্যক্তি আমাদেরকে ছাড়া গায়রি না, অন্য ইহুদি খ্রিস্টানদের যে অনুসরণ করে সে আমার উম্মত বলে পরিগণিত হবে না। তার মানে বোঝা যাচ্ছে ইহুদি খ্রিস্টানদের যে অনুসরণ করে সে আসলে নবীজির কি নয়। আপনি কার উম্মত? কিন্তু আপনি এত কিছু শোনার পরেও তো ইহুদি খ্রিস্টানের ছাড়তে পারেন নাই। আপনার লেবাস ইহুদি খ্রিস্টানের মতো, আপনার প্যান ইহুদি খ্রিস্টানের মতো, আপনার চুল ইহুদি খ্রিস্টানের মতো, আপনার সকালবেলা ঘুম থেকে উঠা ইহুদি খ্রিস্টানের মতো, হোটেলে রেস্টুরেন্টে খাওয়া ইহুদি খ্রিস্টানের মতো, আপনার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ইহুদি খ্রিস্টানের মতো, সন্তান পয়দা করতেও ইহুদি খ্রিস্টানদের ছাড়া, তাদের নিয়ম ছাড়া সন্তান পয়দা করতে পারে না। ঠিক না ঠিক জুড়ে বলেন। কয়তো বিশাল ওয়াজ, হ্যাঁ বিশাল তো ওয়াজ। ক্বালা সাদাকা রাসূলুল্লাহ, আমার নবীজি যা বলেছেন তা সত্য বলেছেন। ঠিক না ঠিক?